আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে ময়ূখ, রাজ্যে মাধ্যমিকের নবম স্থান অধিকারী। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো, অনেক প্রশ্ন করব, তবে প্রশ্নগুলো ক ঘন্টা পড়তে কি হবে, কি করবে এই প্রশ্ন নয়। এই প্রশ্ন আশা করি কয়েকশো বার গতকাল থেকে হয়েছে এবং তার উত্তরও তুমি দিয়েছো। তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে একটা বিরাট সাফল্য, এটা কি সত্যি কল্পনা করছিলে? আগে থেকে আভাস ছিল যে ভালো কিছু একটা হবে?
আগে স্যার আপনাকে আমার প্রণাম, আর মানে আর কি দেবো, ভালোবাসা সমস্তটাই দিয়ে আমি স্টার্ট করছি। তো
আমি সবটা গ্রহণ করি। হুম।
হ্যাঁ, আমি প্রথম থেকেই মানে ক্লাস 9 থেকে একটু মানে টার্গেট নিয়েছিলাম, কারণ আমার এলাকাতেই বেশ কয়েকজন ইতিমধ্যেই এই মেধা তালিকায় এসেছে। তো ক্লাস 9 থেকে একটা টার্গেট ছিল। দেন ভেবেছি মাঝখানে কিছু সময় মানে ডিমোটিভেটেড হয়ে গিয়েছি, আবার মোটিভেশন নিয়েছি এইভাবে। এবার টেস্টে যখন পেলাম 673, তারপর মনে হলো যে হ্যাঁ, একটু চেষ্টা করলে হয়তো হয়ে যেতে পারে। তো তারপর চেষ্টা করি, দেন রেজাল্ট দেখা পর্যন্ত একটা আশা ছিল।
হুম। এবার কত হলো? 600? এবার কত হলো?
687।
600? Very good.
87।
পেছনে গিটারটা কার?
আমারই।
বেশ, বেশ, খুব ভালো। আচ্ছা, এইবার আমার প্রশ্ন, আমাদের চ্যানেলে যে ভিডিও পোস্ট হতো সেগুলো কখনো দেখেছো?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বাংলা সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি সাহিত্য পড়তে আমার খুব ভালো লাগে, ওই জন্য পড়ে আমি কি করেছিলাম যে আমার অফলাইন টিচার মানে পড়ানোর আগেই আমি মানে এই চ্যানেলের সবকটা যে ইউটিউবে ফ্রি ভিডিও দেওয়া আছে সেগুলো আমি দেখে নিয়েছিলাম। ওই জন্য একটা সুবিধা হয়েছিল।
না, আমার তো কোনো কিছুই মাধ্যমিকদের জন্য চার্জেবল নয়, সবটাই ফ্রি, কোনো সাবস্ক্রিপশন নেই, ইউটিউবে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা জানি আমি। এবং ওই জন্যই তো ভিডিও দেখেছিলাম, এবং তারপরে যে সাজেশন গুলো দিয়েছিলেন সেগুলো ওই শেষের দিকে দেখেছিলাম আমি, মাঝখান থেকে সাজেশন দেখিনি, কারণ মাঝখান থেকে দেখলে একটু শুধু সাজেশন পড়তে ইচ্ছা হয়, ওই জন্যই আর কি একটু শেষের দিকে এসে দেখেছিলাম।
একদম, একদম। আচ্ছা, বই পড়েছিলে?
টেক্সট বই হ্যাঁ পড়েছি খুবই।
আর আমাদের যে Samrat Exclusive ছিল ওটা কি সংগ্রহ হয়েছিল?
হ্যাঁ, Samrat Exclusive আমি সংগ্রহ করেছিলাম। আমি আগস্ট মাসেই সংগ্রহ করেছিলাম, কিন্তু আমি তখন পড়িনি, আমি পড়েছি টেস্টের পর।
আচ্ছা, একটা জিনিস আমি এই জায়গাতে আসবো, তুমি খুব ভালো বললে। আচ্ছা, কখনো বইটা খোলার পর কি মনে হয়েছে হয়তো তুমি পড়োনি এটা ভেবে যে এটা চিরাচরিত সাজেশন, কিন্তু যখন খুলেছিলে এই বই কি সত্যি মনে হয়েছিল বাজার চলতি বইয়ের মতো 5টা 4টে প্রশ্ন দেওয়া, নাকি পর্যাপ্ত প্রশ্নই তুমি দেখেছিলে?
না, অ্যাকচুয়ালি বইটা পড়ে আমার যেটা হয়েছে সেটা আমি দেখেছি বইটা যদি কেউ পড়ে আমার মনে হয় কারোর সহায়িকা পড়ার দরকার নেই। কারণ বইটাতেই কনসেপ্ট কনসেপ্ট ক্লিয়ার এর মতো একটা যথেষ্ট ধারণা দেওয়া আছে, যেটা পড়লে কনসেপ্ট ক্লিয়ার হওয়া সম্ভব।
একদম।
এবং আমার তো কোয়েশ্চেনের থেকেও সব থেকে বেশি ভালো লাগতো, বাংলায় বলছি আমি, বাংলা সাবজেক্টের প্রথমে যে চরিত্র বিশ্লেষণ, যে তপনের চরিত্রের পয়েন্ট, কয়েকটা পয়েন্ট দেওয়া থাকতো। আমি কিন্তু চরিত্র কখনো ওইভাবে বড় কোয়েশ্চেন পড়িনি, আমি ওই পয়েন্ট গুলোকে মনে রাখতাম যে হ্যাঁ, তপনের চরিত্রটা এই ধরনের হতে পারে। এই জিনিসটা আমার ভালো লেগেছিল।
এই ধরনের হয়।
হ্যাঁ, এইগুলো আমার বেশি ভালো লেগেছে।
একদম আমি তোমাকে প্রশ্ন বলছি যে বাজার চলতি নোট বইয়ে হরিদার চরিত্রে এটা সেটা দেওয়া, একবারও কিন্তু কেউ একটা তার নেতিবাচক চরিত্র আছে, বিড়ি খাচ্ছেন তিনি, এটার কথা কিন্তু কোথাও লেখা নেই।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, না, না।
তো আমাদের এই জায়গায় ইনফ্যাক্ট
ওটা থেকে বোঝা যায় যে নেশাখোর তিনি।
একদম। আর তিনটে বোর্ডকে একসঙ্গে কভার করা বই সম্ভবত পশ্চিমবঙ্গে আর একটাও নেই।
হ্যাঁ।
সম্ভবত না, নেই, একটাও নেই। আমাদের এই বইটা তো শুধু
আরেকটা জিনিস ওই শেষে গ্রামারের পার্টটা বেশি ভালো লেগেছিল, যেটা PYQ সমস্ত গ্রামার দেওয়া ছিল ওই জায়গাটা।
আচ্ছা, তিনটে বোর্ডের যাবতীয় ব্যাকরণ সবটা সমাধান করা, এটা দেখেছিলে?
হুম, হুম, হুম। ওইটা। হ্যাঁ, আমি দেখেছি আলিম আছে, তারপর মানে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক বোর্ড।
মাদ্রাসা আছে, মাধ্যমিক, যা যা এসছে এসছে।
হ্যাঁ, হ্যাঁ,
যাক, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ।
অন্ততপক্ষে আমার পাঠকেরা কিছুটা মানে তাদের মধ্যে থেকে এত ভালো রেজাল্ট হয়েছে, এটা আমাকে আরো বেশি করে উৎসাহ দিচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস ভালো লেগেছে, ওটা হচ্ছে রচনা লেখার কোয়ালিটি গুলো। মানে একদমই যেগুলো আমি বিভিন্ন সহায়িকাতে পড়েছি, আমি প্রচুর বই পড়েছি এটুকু বলতে পারি, প্রচুর সহায়িকা পড়েছি।
তোমার কথাতে সেটা বোঝা যাচ্ছে, তোমার শব্দ চয়নে সেটা বোঝা যাচ্ছে, সাহিত্যের প্রতি তোমার অনুরাগ সেটা তোমার এই বক্তব্যতে একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই, মানে আমি প্রচুর সহায়িকা পড়ি। তো সহায়িকাতেও আমি বাংলা সহায়িকা কিনি শুধুমাত্র রচনা পড়ার জন্য, রচনা, চিঠি এগুলো পড়ার জন্য। তো আমি পড়ে দেখেছি, কিন্তু আমার Samrat Exclusive এর রচনাগুলো ভালো লেগেছে, বিশেষ করে তোমার প্রিয় লক্ষ্যটা, যেটায় মাঝি হতে চাই, সেইটা আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে। ওইটাই মানে স্টার্টিং এই যেটা অমলকান্তি কবিতা দিয়ে স্টার্ট হয়েছে এবং শেষেও দেয়া আছে যে মা যদি হও রাজি, বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি। এই পুরো ব্যাপারটা আমার দারুণ লেগেছে।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে ভবিষ্যতে কি হতে চাই বলতে গেলে, আমি না মানে গতানুগতিকতা একদম পছন্দ করি না, যে প্রতিদিন 9 to 5 job করব এরকমটা ঠিক আমার পছন্দ নয়। মানে কর্মজীবনেও যেন বৈচিত্র্য থাকে আমার, মানে কর্মজীবনেও প্রতিদিন যেন কিছু নতুন কিছু শিখতে পারি বা নতুন কিছু দেখতে পারি। তাই মানে আমি যেহেতু খুব সৃজনশীল, নাচ করি, গান করি, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বাজাই, কবিতা লিখি, নাটক করি, তো সেগুলোও যেন আমার জীবনের অঙ্গ হিসেবে থাকে সেরকম ভাবেই, মানে সৃজনশীলতা এবং পড়াশোনা দুটোকে এই একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারি এমন পেশা।
স্যার আমি একটা কথা বলি। আমি নাচ শিখছি ছোট থেকে। তো আমি মাধ্যমিকের ক্লাস 10 এ জানুয়ারি মাসের ফার্স্ট পর্যন্ত প্রোগ্রাম করেছি।
ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল।
রাত্রেবেলা। আমি ওই ক্রিয়েটিভ এর ওপর, মানে উদয় শঙ্করজির যে ঘরানা আছে তার উপর এবং ভরতনাট্যমের মিক্সচারে, মানে একটা।
ভরতনাট্যম, মণিপুরী, কুচিপুড়ি, ওডিসি, তারপর ধরো গৌড়ীয়,
হ্যাঁ, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা আমাদেরটা হচ্ছে ভরতনাট্যম আর উদয় শঙ্করজির মানে একটা মানে মিক্সচার হয় আর কি জিনিসটা।
মানে ফর্ম দুটো মিশিয়ে করা হয়।
হ্যাঁ, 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 আর কি।
বেশ।
তো আমি মানে জানুয়ারি মাসের ফার্স্ট পর্যন্ত নাচের প্রোগ্রাম করেছি এবং আমি 25শে জানুয়ারি, 25শে জানুয়ারিও আমি কুইজে গিয়েছি, কুইজ প্রতিযোগিতায়।
মানে বুঝতে হবে ফেব্রুয়ারি পরীক্ষা, জানুয়ারি পর্যন্ত তোমার এই যেগুলোকে তুমি সৃজনশীলতার অংশ বলছো, সেটা কিন্তু কোথাও ছেদ পড়েনি, আত্মবলিদান হয়নি।
এবং হ্যাঁ, না আমি, না না না, আমি সারাদিন পড়ে নিয়েছি, দিয়েও সন্ধ্যেবেলা গিয়েছি।
আচ্ছা, একটা লাইন আমি আসবো, একটা লাইনে। তোমার কি এটা মনে হয় কোন বক্তব্যটা সঠিক? যে ওই দিনগুলোতে না ওই নাচ, কুইজ এতে সময় নষ্ট না করলে হয়তো Rank টা আরেকটু এগিয়ে আসতো? নাকি ওই দিনগুলোতে নিজের ইচ্ছে অনুযায়ী চলতে পেরেছো বলে আজকে রাজ্যের মধ্যে এরকম একটা ফল করতে পেরেছো?
স্যার অ্যাকচুয়ালি এটা না মানে কোয়েশ্চেনটা ডিফিকাল্ট উত্তর দেওয়া। অ্যাকচুয়ালি এটা কখনো ফেস করিনি বলে আমি বলতে পারবো না। তবে আমি জীবনে কখনো ওগুলো ছাড়া এগোতে পারতাম না। আমার মনে হয় যে ওই টেস্টের পরে যে টাইমটা, ওই টাইমটা নিজেকে রিভিশন দেওয়ার, ওই টাইমটায় তো নিজের নতুন কিছু শেখার নেই। তো আমার মনে হয় না যে ওটা করতে খুব বেশি টাইম লাগে। আমার ওই টাইমটায় আমার মনে হচ্ছে যে নিজেকে রেস্ট দেওয়া বেশি প্রয়োজন এবং নিজের ব্রেনের মধ্যে আমি নতুন যা মানে যেগুলো শিখে এসেছি সেগুলোকে আবার নতুন ভাবে আরেকবার মানে পর্যালোচনা করা উচিত। এবং আমার মনে হয় যে সবচেয়ে ভালো টাইম হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে অর্থাৎ প্রথমে ওই টাইমটায় নতুন কিছু শিখে নাও এবং তারপর থেকে তুমি সেগুলোকে রিভিশন দাও।
বেশ। আচ্ছা, তুমি যে সাহিত্যের কথা বললে, আমাদের ইতিহাস বইটা পড়েছিলে? মানে বিশেষ করে ওটা আমার না খুব প্রিয় বই।
হ্যাঁ, ইতিহাস বই পড়েছি।
হুম, ওটা কেমন লাগলো?
হ্যাঁ পড়েছি এবং ওটাই সবচেয়ে ভালো লেগেছে যে সমস্ত মানে সরি সহায়িকায় ওই পয়েন্ট ওয়াইজ করা থাকে না। ইতিহাস বইতে পয়েন্ট ওয়াইজ করা আছে এবং কোটেশন দেওয়া আছে। কোটেশনটা কিন্তু খুব কম সহায়িকাতে দেওয়া থাকে। আমি মৌলিক লাইব্রেরির সহায়িকায় দেখেছি কোটেশন দিতে, বাকি খুব অল্প প্রকাশনী সহায়িকায় কোটেশন দেওয়া থাকে। কিন্তু আমি এই বইয়ের প্রায় প্রতিটা কোয়েশ্চেনেই আমি কোটেশন দেখেছি, মানে বড় কোয়েশ্চেন গুলো বলছি।
না জানো তো, আমরা চেষ্টা করেছিলাম একটা বই হয়তো ছোট, আকৃতিতে ছোট, তার মধ্যে সর্বোচ্চ যা দেওয়া যায় সেটুকু দিতে। তুমি দেখবে অন্য বইয়ের তুলনায় বাংলা বইয়ের পৃষ্ঠাটা বেশি, আরো বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবার আমি কম্প্রোমাইজে যাইনি, আমি বলেছি লেখা থাক, একটু ছোট করে দিই ফন্টটা। আমার না হলে বইয়ের দাম বেড়ে যাবে, আর আমি বইয়ের দাম তো বাড়াবো না।
হ্যাঁ, আরেকটা জিনিস স্যার, আমার আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে মক টেস্ট পেপারটা।
হুম, হুম।
ওটা আমি ক্লাস 9 এ সংগ্রহ করেছিলাম।
এইটার কথা না আমি অনেককে বলেছি, আমরা মাঝখানে কন্টিনিউ করিনি। মক টেস্ট পেপার যে থিমে, যে কনসেপ্টে আমরা করেছিলাম, বাজার চলতি অনেক প্রশ্নের বইয়ের থেকে সেটা ইউনিক ছিল। এত বিষয় বৈচিত্র্য ছিল।
হ্যাঁ।
এবার একদমই ওটা নবকলেবরে আবার হয়তো আসবে। জীবন তো।
ওটা স্যার অ্যাকচুয়ালি যারা সবাই হয়তো ভেবেছে ওই প্রশ্নটা টাইপের জিনিসটা, কিন্তু সেটা ওই ধরনের না। আমি ওই মক টেস্ট পেপারে আমি মক টেস্টই দিয়েছি, এমনি কিন্তু প্র্যাকটিস করিনি। এমনি প্র্যাকটিস করেছি কখন?
না, আমি তো ওটা প্র্যাকটিসের বই নয়, আমি এমসিকিউ এর উত্তর দিতে দিইনি। দেখো যে আমি কোথাও এমসিকিউ এর উত্তর দিইনি।
না, হ্যাঁ, ওই জন্যই আমি ওখানে যে 10টা করে বা 11টা করে মক টেস্ট ছিল, আমি ওগুলো মক টেস্টই দিয়েছি। এবং সবচেয়ে ভালো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ যে পার্ট গুলো ছিল, সেইগুলো আমার একটা চ্যাপ্টারের পর ওগুলো সলভ করে নিতাম।
হ্যাঁ।
এইটা করেছি আমি। স্যার লিটারেচারের সাবজেক্ট মানে বাংলা আর ইংলিশে কয়েকটা স্পেশাল পার্ট দেওয়া ছিল, যেমন ইংলিশে ভোকাবুলারির জন্য একদম 2-3টে পেজ করা ছিল, তারপর প্রিপোজিশনের জন্য করা ছিল, এই জায়গাগুলো ভালো লেগেছে।
বাংলায় পাঠ্যাংশের <unintelligible>
আর স্যার ওই ফার্স্ট এ যে টিপস গুলো দেওয়া ছিল ওগুলোও খুব ভালো লেগেছিল। মানে বাংলাতে না আনফরচুনেটলি 97 এসেছে, বাট আমি একটাও সলিড ভুল কিছু করিনি, মানে ডাইরেক্টলি কিছু ভুল করিনি।
এই বাংলাতে ১০০ পাওয়াটা না লাখের ব্যাপার। কারণ অনেক শিক্ষকের মনেই হলো আমি রচনাতে দেব না এক। চিরাচরিত ধারণার বাইরে তারা বেরোতে পারেন না। এই জায়গাতে নাম্বার হাফ করে কাটেন, এক কম দেন। কিন্তু এটা করে করে এমন একটা ধারণা তৈরি করা হয়েছে বিজ্ঞান বিভাগে পুরো নাম্বার আসে ও বাংলা আসে না।
হুম হুম হুম, ওটাই, ওইটাই।
আর যদি ১-২ যেত আরো জিনিসটা খুবই ভালো হতো।
হ্যাঁ, অবশ্যই আমি আশা করেছিলাম যে হয়তো 98 99 হবে, ঠিক আছে 97 এসেছে। এবার আমি ওটাই বুঝতে পারছি না। এবার আমি, মা বলেছিল যে 97 তুই আজকে দেখছিস, কিন্তু আমরা যখন মানে মাও বাংলার টিচার ওই আমার স্কুলের।
খুব ভালো, খুব ভালো। বেশ, ম্যাডামকে আমার প্রণাম জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার খুব ভালো লাগলো। তোমাদের এই সৃজনশীলতা অক্ষত থাকুক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আরো এগোও জীবনে।
হ্যাঁ, একদিন স্যার আমাদের বাড়ি আসুন,
আসবো।
সময় করে যদি পারেন।
অনেক কথা হলো, খুব ভালো থেকো। পরে আবারও কোনো একদিন দেখা কথা হবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে? Thank you.
হ্যাঁ স্যার, অবশ্যই, হ্যাঁ স্যার।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে প্রিয়ম পাল। নামটা তোমরা অলরেডি হয়তো সবাই শুনেছো, মাধ্যমিকে দশম স্থান অধিকারী। তো ভাইয়ের সঙ্গে আজকে কথা হবে। আর একেবারেই আমি এই প্রশ্নগুলো জিজ্ঞেস করব না, কতক্ষণ পড়ছিলে, ভবিষ্যতে কি হবে, কি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা বহুবার বহু চর্চিত প্রশ্ন, বহুবার হয়তো উত্তর দেওয়া হয়ে গেছে বা আমার প্রশ্নটা অন্য জায়গাতে, সেটা হচ্ছে এই যে যে সফলতা, এই সফলতার মূল উৎস কি বলা যেতে পারে? বা
স্যার প্রথমত বলবো স্যার, এই সফলতার পিছনে যদি বলি সেটা হচ্ছে প্রথমত টেক্সট বই অবশ্যই পড়তে হবে। কেউ যদি ওইটা মনে করে এড়িয়ে চলবো সেটা কোনোভাবেই সম্ভব না। টেক্সট বই পড়তে হবে এবং তারপর হয়তো পরীক্ষায় কখনো ভালো হবে কখনো খারাপ হবে, উঠানামা একটা বছরে চলবে, কিন্তু সেটা চালিয়ে নিয়ে যেতে হবে শেষ পর্যন্ত।
একদম জীবনে উত্থান পতন থাকবেই, একদম।
হ্যাঁ, থেমে যাওয়া চলবে না, সময় শেষ পর্যন্ত চলতে হবে।
এবার আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে কি ছক বাঁধা নিয়মেই তুমি পড়তে, একদম রুটিন অনুযায়ী?
না স্যার, না, ওটা আমার একটা আলাদা ছিল। আমার সেরকম ভাবে কোনো নিয়ম থাকেনি পড়াশোনার, যেটার জন্য মাও খুব বকতো, কিন্তু আমার সেরকম ভাবে পড়ার কোনো নিয়ম থাকেনি।
আচ্ছা, এই রেজাল্টের পরও কি মা বকলেন?
না না, আর কিছু বলেননি। আর সত্যি বলতে যখন 9th 10th একটু চাপ হয়ে গিয়েছিল, তাও তারপরে যখন নামটা শুনলাম একটা তো অবাকই লেগেছিল।
একদম। আচ্ছা, না আগে থেকে কি জানতে যে তুমি মেধা তালিকায় থাকবে? মানে আভাস ছিল যে
মোটামুটি এটা খুবই ভালো যেরকম মানে পেপার গুলো গিয়েছিল তাতে মনে হয়েছিল থাকা উচিত, সেই জন্য আমি যখন 9 10 তো একটু হয়নি তখন আমার একটু চাপ হয়ে গিয়েছিল প্রথম দিকে, যে এখনো কেন কিছু পাচ্ছি না।
আসছে না, নামটা কোথায়? এবার আমার প্রশ্ন, ইউটিউবে আমার ভিডিও দেখেছো কখনো?
হ্যাঁ স্যার, ইউটিউবেই দেখতাম। আমি ইউটিউবে টেনেই শুরুতে আমি প্রথমে দেখতে শুরু করি আপনার ভিডিও। এমনি আমার বাংলা টিউশন ছিল, স্যারও খুব ভালো পড়াতেন, কিন্তু কখনো কখনো যখন কনফিউশন থেকে যেত আমি বিশেষ করে আপনার ভিডিওগুলোই দেখতাম।
Thank you যে তুমি দেখেছো। আর আমাদের একটা বই বেরিয়েছিল।
মানে স্যার আপনার ভিডিওগুলো একটা ভরসার জায়গা ছিল যে না, আমি যদি কোনো কিছু না পারি সেটা ওইখানে যে আমার ক্লিয়ার হয়ে যাবে।
না, আমি তো সেটা চেষ্টা করেছি, জানি না কতদূর কি করতে পারলাম, সেটা ছাত্রছাত্রীরা বলবে। আমার কাজ পড়ানো ছিল, আমি পড়িয়ে গেছি।
হ্যাঁ স্যার, অবশ্যই। অবশ্যই।
আর আমাদের বইও বেরিয়েছিল, তুমি পড়েছিলে?
হ্যাঁ স্যার, আমি আপনার বিশেষ করে আপনার যে উত্তর লেখানো, কিছু উত্তর আপনার হয়তো ইউটিউবে দেখবেন লেখানো আছে না, কিছু উত্তর এমনি বলে বলে লেখানো আছে, তো সেখান থেকে আমার উত্তর লেখানোর কৌশলটা খুব ভালো লেগেছিল। আর আমি যেটা লিখেছিলাম আপনাকে হোয়াটসঅ্যাপে যে আমি ইংলিশ মিডিয়ামে 4 থেকে পড়ছি, তার জন্য বাংলাটা আমার উত্তর লেখার কৌশলটা খুবই খারাপ, আমি সেরকম লিখতে পারতাম না, দুর্বল ছিলাম খুবই। আমার টিউশনের স্যারও খুব হেল্প করেছিলেন এবং তার সাথে আপনার আগস্টে যখন বইটা বেরোয় আমি তখনই কিনেছিলাম বইটা, এবং তখন থেকে ওইটা সম্পূর্ণভাবে পুরোটা কমপ্লিট করেছি ওই বইটা।
একটু আগে, মানে তোমার সঙ্গে কথা বলার আগেই নবম হয়েছে, আমি ওই ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাইও বললো যে একদম ক্লাস মানে ওই আগস্টেই বইটা কিনে নিয়েছে। তো আমি তাই দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, বইটা ওভারঅল পড়বার পর তোমার কি ধারণা হলো, মানে কেমন লাগলো?
হ্যাঁ, বইটা স্যার আমার সব থেকে, আমার মতো স্টুডেন্টের কাছে আমার মনে হয় যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে আমি বাংলা মুখস্থ করতে পারতাম না, কিন্তু একমাত্র আপনার উত্তর আমি খুব ভালোভাবে মুখস্থ করতে পারতাম।
না, আমি চেষ্টা করেছি।
মানে লিস্টের মধ্যে পয়েন্ট সবচেয়ে সুন্দর লাগতো, পয়েন্ট ভিত্তিক উত্তর প্রতিটা জায়গায়, এবং যেখানে উত্তরটার থেকেও লেখা থাকতো যে কিভাবে সেই উত্তরটাকে গুছিয়ে লিখতে পারবে তুমি।
সেইটা খুব সাহায্য করেছে এবং তার সাথে রচনার পাঠটাও আমি পড়েছি।
Thank
ইভেন বন সংরক্ষণ রচনাটাই আমি মাধ্যমিকে লিখে এসেছিলাম, সেটা আপনারটা অনেকটাই ওটার মধ্যে ছিল।
আর আমি একদম এক দাগে লিখে দিয়েছিলাম এবার বৃক্ষ বা বনকেন্দ্রিক রচনা আসবেই।
হ্যাঁ, ওই ভিডিওটাও আপনার দেখেছিলাম যে, হ্যাঁ, আমি ওই ভিডিওটা আপনার দেখেছিলাম এবং ওটা আমার একটা বন্ধুও দেখেছিল।
যেটা হয়তো
ও আমি মাধ্যমিকের আগে এক্স্যাক্টলি সব ভিডিওগুলো সেরকম ভাবে ফলো করিনি, তখন মোবাইলটা কমিয়ে দিয়েছিলাম অনেকটা। আমার বন্ধু প্রথম আমাকে ফোন করে জানায়, ও আমার বন্ধুর নাম অয়ন পাইন, তো ও আমাকে প্রথম ফোন করে জানায় যে স্যার এরকম একটা ভিডিও বানিয়েছেন, স্যার বলছেন তাহলে তুই এক কাজ কর, ওটা একটু মুখস্থ করে নে।
সেখানে বলছে গাছ আসবেই। হ্যাঁ।
হ্যাঁ, বললো ওটা একটু মুখস্থ করেই নে, তুই তো করে নিতে পারবি তাড়াতাড়ি, তাহলে করে নে ওটা। মানে আমি বুঝতেও পারিনি যে ওটা এত হেল্প করবে।
অয়নকে আমার তরফ থেকে ধন্যবাদ যে সেও তোমায় হেল্প করেছে, কারণ আমি অনেক ক্ষেত্রে দেখি বন্ধুদের মধ্যে প্রতিযোগিতা।
মোটামুটি ফ্রেন্ড সার্কেলে সবাইকার মধ্যে খুব ভালো একটা মেলামেশার ভাবও আছে আমাদের, সেরকম ভাবে ইয়েও নেই খুব একটা।
তুমি কি বাংলা ছাড়া অন্য সাবজেক্ট পড়েছিলে?
বাংলা ছাড়া বলতে স্যার আমার তো আসলে ইংলিশ মিডিয়াম স্কুলটা ছিল, সেক্ষেত্রে আমার খুব একটা অসুবিধা হতো না বাংলা পড়তে পড়তে আমার কোনোদিন অসুবিধা হতো না। ইভেন ইতিহাস ভূগোল আমি বাংলা টেক্সট বইও একটু আধটু ফলো করেছি। তো সেক্ষেত্রে আমি বলবো আমি সেরকম কিনিনি, কিন্তু আমার একটা বন্ধু ইতিহাস বইটা কিনেছিল, আমি ওর কাছ থেকে আমি জাস্ট একটু দেখেছিলাম।
হুম, হুম, হুম।
আমার ইতিহাসটা মোটামুটি হয়ে গেছিল, বাংলাটা আমার বিশেষ ভয় ছিল।
বেশ। বাহ! না, ইতিহাস বইটা তো আমাদের একটা বেস্ট সেলার বইয়ের মধ্যেই পড়ে, কারণ ওতে যা শর্ট থাকে, এই যে বিগত কয়েক বছর ধরে যে ট্রেন্ড, যে ইতিহাসে একটু কঠিন প্রশ্ন হচ্ছে, ও বইয়ের বাইরে থেকে কিন্তু প্রশ্ন করা যাচ্ছে না।
হ্যাঁ,
ওইটুকু বইয়ের বাইরে আপনি স্যার সেটা সেইভাবেই তৈরি করেছেন।
না,
হ্যাঁ, তুমি যেহেতু ইংরেজি মাধ্যমে পড়েছো, সেক্ষেত্রে অন্য সাবজেক্ট গুলো তোমার ক্ষেত্রে খুবই
হ্যাঁ, হ্যাঁ, আমি পাবলিকেশন গুলোর কাছে ওই জন্য বলি, আমি মাকে বলেও ছিলাম যে যদি মা কিছু করতে পারি না, পাবলিকেশন গুলোর কাছে আমি প্রথম রিকোয়েস্ট এটাই রাখবো যেমন ইংলিশ ভার্সনে একটা করে অন্তত বই বের করে, নাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও,
মন দিয়ে পড়াশোনা করো। আমার অনেক অনেক শুভেচ্ছা, আশীর্বাদ রইলো। আর এবার লাস্ট কোয়েশ্চেন, কি হতে চাইছো?
স্যার হতে চাই বলতে আমার আপাতত জেইই দিয়ে আইআইটি তে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছে আছে এবং তারপরে নিজে আমি শিল্পোদ্যোগ নেওয়ার একটা ইচ্ছে আছে আমার।
আমি এটাকে মানে খুব স্যালুট জানাই তোমার। এটা আমি দেখেছি যে উদ্যোগপতি হওয়ার তোমার ইচ্ছের কথাটা অনেক জায়গাতে প্রকাশিত হয়েছে। তো এটা একটা ভালো বিষয়, কারণ আমাদের সব দিক থেকে এগোতে হবে। নির্দিষ্ট ছকে বাঁধা পেশার গণ্ডিতে আমরা কোনো একটা জায়গায় যেন আটকে যাচ্ছি।
হ্যাঁ স্যার, অনেক অনেক।
এই গণ্ডিটা ভেঙে বেরোতে পারলে না,
হ্যাঁ, ওটাই আমিও আমিও চাই নিজের কিছু করতে।
খুব ভালো। আমার তোমার এই অভিনব ভাবনা, তোমার এই পরিশ্রম, তোমার এই মেধা সবকিছুর প্রতি আমার শ্রদ্ধা রইলো। জীবনে এগিয়ে চলো। এভাবেই এগোতে থাকো। ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার প্রতি অনেক চিরকৃতজ্ঞ থাকব।
Thank you, thank you, thank you, thank you.